কি পায়রা দেখাচ্ছ সুরাজ দা?
ম্যাড্রাস।
ম্যাড্রাস পায়রা, টিয়া ম্যাড্রাস, ডিম বাচ্চা ওকে আছে? কালাঙ্গা পায়রা, এটা মাদা আছে, যেটা হালকা গলায় লাল ওটা নর। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মগরাহাটের নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো সুরাজদার মগরাহাটের নতুন কিছু কালেকশান। হ্যাঁ, বেশিরভাগটাই ম্যাড্রাস পায়রা আছে। তো বেশি কথা বলবো না, চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও। প্রথমে তোমাদের ওভারভিউটা দেখাচ্ছি, এরপর এই খাঁচার ভেতর, মানে যে খাঁচা দেখতে পাচ্ছ, ওপরেও থাকা আছে নিচেও থাকা আছে, মানে দু থাক তিন থাকের খাঁচা, নিচে কিছু গিরিবাজ আছে দু একটা। কী পায়রা দেখাচ্ছ সুরাজদা?
ম্যাড্রাস।
ম্যাড্রাস পায়রা, সাদা তো। হ্যাঁ, ওড়ান কেমন আছে?
ওরান 6 ঘন্টা 7 ঘন্টা কোনো ব্যাপার নেই দাদা।
6 ঘন্টা 7 ঘন্টা। ডিম বাচ্চা ওকে? কোনটা নর কোনটা মাদা?
নাই। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মাদা তাই তো?
হ্যাঁ
আর এটা হচ্ছে নর, একদম একই সেটের তো।
হ্যাঁ একদম।
কী দাম রেখেছো?
দুটো 1800 টাকা।
1800 টাকা। 1500 হবে?
কম হয় ফোনের মাধ্যমে।
1500 টাকা দিয়ে দেবে তাই তো? নিলে ওড়াতে পারবে তো?
না, এই ভারী মরাতে পারবে না।
ধাড়ি ওড়াতে পারবে না, বেরিয়ে যাবে, বাচ্চা করে ওড়াতে হবে তাই তো? যে পায়রাগুলো তোমরা দেখলে সিঙ্গেল করে হবে না, কিন্তু পেয়ারই নিতে হবে। আর সিঙ্গেল করে যদি নিতে চাও এরকম পায়রা সুরাজদার কাছে অনেক আছে, শুধু হাটে নয় বাড়ি থেকেও তোমরা নিতে পারবে। সুরাজদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। ছোটো এলিমেন্ট আছে
আমি একটাই নেবো।
নর তো,
চেন্নাই লাইনের।
চেন্নাই লাইনের, চেন্নাই লাইনের নর আছে, ছোটো এলিমেন্ট আছে। এর বেবি যে কটায় সব ওড়ে তো। কী দাম রেখেছো? যে পায়রাটা তোমরা দেখলে, যে নটটা, এই নটটা হাটে ঢুকতেই সবাই দেখেছে। এই পায়রাটা সিঙ্গেল দাম বলছে 1200 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। দাদার হচ্ছে বাড়ির পায়রা, এরকম পায়রা দাদার বাড়িতেও আছে, তো তোমরা বাড়ি থেকেও নিতে পারো, হাট থেকেও নিতে পারো। আরও একবার তোমাদের বলে দিচ্ছি, নর চাইলে নর পাবে, মাদা চাইলে মাদা পাবে, বেবি চাইলে বেবিও পাবে। এই যে কথাগুলো, এইগুলো হচ্ছে সুরাজ আমাকে বলতে বলেছে, তাই তোমাদের বলে দিলাম। তো এই যে পায়রাটা তোমরা দেখলে, সবাই এই পায়রাটা ধরে দেখেছে, হাটের ভেতর এমন কেউ নেই যে ধরে দেখেনি। খুবই সুন্দর একটা পায়রা আছে, স্ট্যান্ডিংও ভালো আছে পায়রাটা। তোমাদের এখন একটা কালশিরা আন্ধ্রা পায়রা দেখাচ্ছি, সুরাজদার কাছে আসলে তোমরা এই পায়রাটা পেয়ে যাবে। নর পায়রা আছে, ডিপ চোখের পায়রা আছে। তো পায়রাটা তোমাদের দেখাচ্ছি, দেখো সুরাজদার কাছে আছে এই পায়রাটা, তোমরা কল করলে পেয়ে যাবে। নর পায়রা যদি কারোর প্রয়োজন হয় তোমরা পেয়ে যাবে পায়রাটা। ওরার এইটা হচ্ছে ওড়ার গ্যারান্টি দিতে পারছে না কেন, এটা হচ্ছে কালেকশানে পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। হাতে ধরলে তোমরা বুঝতে পারবে পায়রার সাইজও বেশি বড় নয়, খুব একটা বড় সাইজ নয়, শর্ট সাইজ, মিডিয়াম সাইজ, শর্টও না, মিডিয়াম সাইজ পায়রা আছে। 1500 টাকা পিস আছে, অল্প কিছু বার্গেনিং চলবে, নিঃসন্দেহে তোমরা ওড়াতে পারবে। তোমাদের এখন এক পেয়ার নাপ্তা পায়রা দেখাচ্ছি, দেখো সুরাজদার কাছে একদম একই সেটের পায়রা আছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। আর বাড়িতে সেট করলে সুরাজদা বলছে ওড়াতেও তোমরা পারবে। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, ডিম তারা হয়ে আছে পেয়ারটা। সুরাজদা যেটা বলছে সেটাই তোমাদের বলছি, ডিম তারা হয়ে আছে। যেটা হচ্ছে সুরাজদার এই হাতে আছে ওটা হচ্ছে নর আছে, যেটা হচ্ছে ওইদিকে মুখ করে আছে ওটা হচ্ছে মাদা আছে। একদম একই সেটের পায়রা, 2000 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে।
নাপ্তা পায়রা আছে, কালশিরা নাপ্তা আছে, দেখাচ্ছি দেখো খুবই সুন্দর। একটা হচ্ছে টুপিদার আছে, একটা হচ্ছে কালশিরা আছে, একদম একই সেটের পায়রা। মাদাটার চোখে হালকা একটু লাল দানা আছে, যেটা ক্লিয়ার আছে সেটা তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যাতে তোমাদের পরে অসুবিধা না হয়। হালকা কালা লাল দানা আছে, সরি। আর যে নটটা আছে, নটটা পুরো ঘিয়া চোখের পায়রা আছে, নটটা পুরো ঘিয়া চোখের পায়রা আছে। পায়রা স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ, দুটো পায়রাই তোমাদের ছেড়ে খাঁচার ভেতর ছেড়ে তোমাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা স্ট্যান্ডিং আছে, আর একটা হচ্ছে এপারে আছে, একটা হচ্ছে টুপিদার আছে, একটা হচ্ছে কালশিরা আছে। ওটা আগেরটা ছিল নর, এটা হচ্ছে মাদা, এটা হচ্ছে মাদা আছে, খুবই সুন্দর স্ট্যান্ডিং আছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় তোমরা নিতে পারো। সুরাজদা বাড়ি হচ্ছে বারুইপুরে, ডেলিভারি বারুইপুর পর্যন্তই হবে। জিরিয়া ম্যাডাস জোড়া, ডিম বাচ্চা ওকে আছে।
জোড়া আছে,
এটা নর না?
এটা নর, এটা মাদা,
এটা নর, এটা মাদা, একদম একই সেট আছে দেখতে পাচ্ছ। বেশি বয়স না তো, নিলে ওড়াতে পারবে তো,
ইয়াং পায়রা আছে,
নিলে ওড়াতেও পারবে। ইয়ং পায়রা আছে, বেশি বয়স না, ডিম বাচ্চা ওকে আছে। এই রেজাল্ট কী আছে?
2 দশকের পায়রা আছে।
2 দশক। রেজাল্ট কী আছে?
রেজাল্ট ভালো হবে এইসব পায়রা। রেজাল্ট ম্যাট্রেস পায়রা এমনি নর্মালে তো উড়ে ভালো, ম্যাট্রেস পায়রা দেখতে হবে না, লাইন দেখতে হবে।
কী দাম আছে ব্যাগটা?
1,500 টাকা।
1,500 টাকা দাম আছে। বার্গেনিং চলবে তো?
হ্যাঁ, বার্গেনিং চলবে,
যা দাম বলছো সব বার্গেনিং চলবে তো?
কিছু কিছু চলবে, কিছু কিছু চলবে না।
আচ্ছা ঠিক আছে। পেয়ারটা তোমাদের খাঁচার ভেতর ছেড়ে দেখাচ্ছি দেখো, নর্মাদা আছে, ডিপ চোখের পায়রা, দুটোই কিন্তু ডিপ চোখের পায়রা আছে। ওড়ান হবে, সুরাজদা বলছে ওড়ান ভরপুর হবে। তো এই পেয়ারটা পছন্দ হলে তোমরা কালেকশন করতে পারো। আমাদের এখন দুটো ফুলশিরা পায়রা দেখাচ্ছিলাম, দেখে নাও। সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা হচ্ছে নর আছে, একদম একই সেটা পায়রা আছে। ডিম বাচ্চা 100% গ্যারান্টি। আর বাড়িতে বেবি ছিল, পায়রাটা সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে বেবি খাইয়েছে, বেবি খাইয়েছে। 1200 টাকা পেয়ার আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। আর দুটো পায়রা হচ্ছে বড় সাইজের পায়রা, নরটা হচ্ছে বড় সাইজের পায়রা আছে, মাদাটা হচ্ছে শর্ট সাইজের পায়রা আছে। কালেকশান খুবই সুন্দর আছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। আগে বলেছি, এখনও তোমাদের বলে দিচ্ছি, কোনো কিছু হলে সুরাজদা চেঞ্জ করে দেবে। কোনো কিছু হলে কিছুদিনের মধ্যে পায়রা যদি কিছুদিনের মধ্যে তোমরা আনো, চেঞ্জ করে দেবে। একদম একই সেটের পায়রা আছে, ফুলশিরা পায়রা। তো এরকম ফুলশিরা পায়রা কিনতে চাইলে তোমরা মগরাহাটে আসতে পারো, প্লাস সুরাজদার কাছ থেকেও তোমরা পেয়ে যাবে। একটা নড় আছে, একটা মাদা আছে, তাই তো? এ পায়রাটা নড় আছে দেখে বোঝা যাচ্ছে, এটা হচ্ছে মাদা আছে, একদম একই রকম সেট আছে। হুমার পায়রা যারা শখে বসে নিতে পারো, সুরাজদার কাছে আসলে পেয়ে যাবে মগরাহাটে।
গোমরা হুমা, গোমরা হুমা,
কি হুমার? গোমরা, গোমরা হুমার। ডিম বাচ্চা ওকে তো? কী দাম রেখেছো?
জোড়া 1,500 টাকা।
1,500 টাকা দাম আছে। বার্গেনিং চলবে তো? বার্গেনিং চলবে। পেয়ারটা তোমাদের খাঁচার ভেতর ছেড়ে দেখাচ্ছি দেখো, একটা হচ্ছে নড় আছে, একটা হচ্ছে মাদা আছে, একদম একই সেটে পায়রা আছে। বেশি বয়সও না, বেশি বয়সও না, যত ধাড়ি হবে নাকের ফুলও বাড়বে, প্লাস চোখের ধারে যে রিংটা আছে ওটাও বড় হবে। তো হুমার পায়রা এই একটা বৈশিষ্ট্য আছে, একদম একই সেটের হুমার পায়রা আছে। এরকম পায়রা কিনতে চাইলে তোমরা মগরাহাটে আসতে পারো, খুবই সুন্দর এক পেয়ার কোয়ালিটি পায়রা আছে। কালাঙ্গা পায়রা কালাঙ্কা পায়রা পেয়ার, তাই তো? এক পেয়ার আছে, একটা হচ্ছে মাদা আছে, একটা হচ্ছে নর আছে, দেখতে পাচ্ছ। কোনটা মাদা গো?
এটা মাদা আছে, এটা নয়।
এটা মাদা আছে, যেটা হালকা গলায় লাল ওটা নর, ওটা নর আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এপারে এটা হচ্ছে মাদা আছে, এক সেটে পায়রা আছে। কী দাম রেখেছো?
জোড়া 1000 টাকা,
1000 টাকা। অল্প কিছু বার্গেনিং চলবে তো?
100 টাকা কমবে।
100 টাকা মানে 900 টাকা হবে। এই কালাঙ্কা পেয়ারটা তোমাদের দেখালাম, ছেড়ে তোমাদের দেখাচ্ছি। দেখো ওপারেটা হচ্ছে মাদা আছে, যেটা হচ্ছে গলায় হালকা লাল আছে, এটা হচ্ছে নর আছে। তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। ডিম বাচ্চা 100% ওকে আছে। দেখাচ্ছি, বেশি বয়স্ক পায়রা নয়, বেশি বড় সাইজে পায়রা নয়, শর্ট সাইজে পায়রা আছে। নিলে তোমরা ওড়াতে পারবে, ডিম বাচ্চা করার জন্য নিলে ডিম বাচ্চা তোমরা করতে পারবে। তোমাদের এখন একটা নর পায়রা দেখাচ্ছি, দেখো একদম শেষের দিকে আছে, কোণের দিকে আছে। ওই যে নরটা তোমরা দেখতে পাচ্ছ, সিঙ্গেল 600 টাকা দাম আছে। 500 টাকা 600 টাকারও পায়রা আছে সুরাজের কাছে, চাইলে তোমরা পেয়ে যাবে। তোমাদের এখন ফেন্সি পায়রা দেখাচ্ছি, দেখো লক্কা পায়রা আছে, লক্কা আছে, সিরাজ আছে, এপারে হচ্ছে হুমার পায়রা আছে, বিউটি হুমার যেগুলোকে বলে বিউটি হুমার আছে। যে সিরাজ পায়রা পেয়ারটা তোমরা দেখছো, সিরাজ পায়রা পেয়ারটার দাম আছে 1500 টাকা। লক্কা পায়রা পার পিস সিঙ্গেল 600 টাকা পিস আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। সিরাজ পায়রা যে 1500 টাকা বলছে, সিরাজ পায়রাও বার্গেনিং চলবে। এপারে দেখো একটা ম্যাকপাই পায়রা আছে, যে ম্যাকপাই পায়রাটা দেখছো, এগুলো হচ্ছে ফেন্সি পায়রা। ম্যাকপাই যে সিঙ্গেল পায়রাটা তোমরা দেখছো, সিঙ্গেল 800 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। তোমাদের পায়ের ফেদারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব একটা বড় বড় নয়, শর্ট সাইজ আছে। তবে যেটা দাদা যেটা বললো যে খাঁচে আছে বলে পায়রা, কিছু পায়রা হচ্ছে ফেদার কাটা আছে, কাঁচি করা আছে, কিছু পায়রা ফেদার একটু নোংরা হয়ে গেছে। তো এই হচ্ছে পেয়ারগুলো আছে, দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর আছে। এরকম পায়রা মোটামুটি আজকে হাটে ফেন্সি পায়রা অনেকটাই কম এসছে। কোনো হাটে ফেন্সি পায়রা বেশি আসে, কোনো হাটে ফেন্সি পায়রা কম আসে। মোটামুটি যখন যা আসে সব তোমাদের দেখানোর চেষ্টা করি। দেখো তো এই খাঁচা দেখো, তার পাশে আরেকটা ঠিক খাঁচা আছে। এই খাঁচা দেখো ব্রাউন কালার লক্কা যেগুলো হয়, খুবই সুন্দর লাগে দেখতে এই পায়রাগুলো। তো আছে মুখিও আছে। মোটামুটি যে ব্রাউন কালার যে লক্কাগুলো দেখছো, পার পিস 1600 টাকা পিস আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। মুখী পায়রা পেয়ার দেখো, এক পেয়ার মুখী পায়রা আছে। মুখী পায়রা যে পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, মুখী পায়রা পেয়ারটা 1100 টাকা দাম আছে, 1000 টাকা লাস্ট হবে। এবারে দেখো আউল পায়রা আছে, এগুলো হচ্ছে ফেন্সি পায়রার মধ্যেই পড়ে। যারা ফেন্সি পায়রা পুষে দেখো তারা চিনবে। একটা হচ্ছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, ওটা হচ্ছে নর আছে, যেটা হচ্ছে সুদ্রি কালার যেটা আছে ওটা হচ্ছে মাদা আছে। 1800 টাকা পেয়ার আছে, অল্প কিছু বার্গেনিং চলবে, খুবই সুন্দর পায়রা। তোমাদের এখন লাল দোয়া পায়রা দেখাচ্ছি, দেখো লাল দোয়া পায়রা আছে, পাট্টা পায়রা আছে, বেশি বয়স না পায়রাগুলো, গলায় হালকা একটু লাল আছে, ফুল ফ্রেশ নয়, গলায় হালকা একটু লাল আছে। এক পেয়ার আছে, একদম একই সেটে পায়রা আছে। কালেকশন বন্ধুরা খুবই সুন্দর, পায়রা কালেকশন খুবই সুন্দর আছে। এইসব পায়রা হচ্ছে নর্মালি হয়তো দেখতে এরকম যে গলা হালকা একটু লাল আছে, কিন্তু পায়রাগুলো উড়বে। পায়রাগুলো নিলে তোমরা উড়াতে পারবে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, একই সেটের পায়রা। দুটো পায়রাই বন্ধুরা দেখতে সেম, হালকা একটু গলায় লাল, বডি পুরো ফুল ফ্রেশ আছে, আর ডানায় দু একটা করে চকলেট আছে। তো দেখতে পাচ্ছি এই যে পেয়ারটা তোমরা দেখছো, পেয়ারটা 1800 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে, মোটামুটি 1500 টাকা হলে দিয়ে দেবে, এর থেকে কম আর হবে না। দু একবার ডিম বাচ্চা করেছে। আর ওড়ানোর জন্য চাইলে তোমরা ওড়ানোর জন্যও নিতে পারো। তার ঠিক পাশের একটা খাঁচা আছে, দেখো তার ঠিক পাশে একটা খাঁচা আছে। মোটামুটি এই খাঁচাও বেশ কিছু পায়রা আছে, খুব সুন্দর সুন্দর পায়রা আছে। দেখো একটা হচ্ছে সবুজ সাপকা নর আছে, পশ্চিমা স্টাইলের, একদম পেয়ার আছে, এটা নর বলছি সিঙ্গেল না, পেয়ার আছে। যে পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, এই পেয়ারটার দাম রেখেছে 1500 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। একটা লাল চটিয়াল পায়রা দেখো, তার পাশে একটা লাল চটিয়াল পায়রা আছে। লাল চটিয়াল একটা ইউনিক ধরনের পায়রা, ইউনিক ধরনের পায়রা, কারণ বলছি গিরিবাজ পায়রার মধ্যে থেকে লাল চটিয়াল পায়রা খুবই কম আসে। মাদা পায়রা সিঙ্গেল দাম রেখেছে 800 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। আর তার সামনে দেখো আরও একটা পায়রা আছে, জ্যাক পায়রা আছে, জ্যাক বলছি সরি, ওটা হচ্ছে নাজরা পায়রা আছে, ঠোঁট সাদা নাজরা পায়রা। কালেকশন বন্ধুরা খুবই সুন্দর, যে ঠোঁট সাদা নাজরা পায়রাটা তোমরা দেখতে পাচ্ছ, ওটার দাম রেখেছে 800 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। মোটামুটি এই খাঁচার ভেতর এই কটাই পায়রা আছে, যে কটা পায়রা আছে বাছাই পায়রা, বাছাই পায়রা আছে। কালেকশন বন্ধুরা খুবই সুন্দর, এরকম পায়রা তোমরা কিনতে চাইলে হাটে অবশ্যই আসতে পারো। তার সামনে একটা বেবি পায়রা আছে দেখো, ম্যাড্রাস পায়রা, বেবি পায়রা, এই পায়রাটার দাম রেখেছে 300 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। পায়রাটা খুবই সুন্দর। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমার সঙ্গে দেখার নতুন কোনো ভিডিও। চলো টাটা।